প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, এতে একটুও সন্দেহ নেই। কারণ 1.5 মাসের শাসন আমলে এত জ্বালাও পোড়াও করেও আওয়ামী লীগের কিছুই করতে পারবে না, কারণ আওয়ামী লীগ এখনও ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। যুগে যুগে কালে কালে অনেক অন্যায় অত্যাচার আওয়ামী লীগের উপর হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করতে পারে নাই। ইউনূস সাহেবের সরকারও পারবে না। বাংলাদেশ 20 কোটি মানুষের বসতি, মাত্র 1% লোকে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, যার প্রধান মদতদাতা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আশপাশ বিএনপি জামাত সহ অনেকে এবং আসিফ নজরুল স্যারে এবং নব্য দালাল সুশীল সমাজের বদিউল আলম মজুমদার সহ অনেকেই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, এতে একটু সন্দেহ নেই। আপনারা সবাই সজাগ থাকবেন, কোনো গুজবে কান দেবেন না, কোনো সন্ত্রাস করবেন না। আমাদের সন্ত্রাস করানোর দরকার নাই, ওরা সন্ত্রাস করুক, আপনারা এটার তালিকা করে রাখবেন। ওরা সন্ত্রাস করবে, আপনারা তালিকা করবেন। আমরা একটা মেসেজ দিতে চাই যে আমাদের বাড়িঘরে হামলা হয়েছে, 9000 লোককে হত্যা করা হয়েছে, ওদেরও বাড়িঘর আছে, ওদেরও মা বাবা আছে। আমরা কারো বাড়িতে আগুন দেব না, কাউকে হত্যা করব না। আমাদের বিচার হবে জুতার মালা গলায় দিয়া ওদেরকে ঘুরানো হবে এবং জনসম্মুখে হাজারবার কান ধরিয়া প্রত্যেকের বাপ এবং মাকে উঠবস করানো হবে। আমরা কাউকে হত্যাও করব না, কারোর বাড়ি আগুনও দেব না। আর প্রত্যেকের বাড়ি পুকুর কাটটা মাছ চাষ করে দেওয়া হবে।
কারণ ওরা জ্বালাও পোড়া করেছে পাকিস্তানি হায়নাদের মতো, আমরা করব না। আমরা যদি করি তাহলে তো ওদের মতো আমরা হয়ে গেলাম। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মা আবার ক্ষমতা আসবে ইনশা আল্লাহ। সবাই ধৈর্য ধরুন। কিন্তু আমাদের মায়ের কাছে আমার প্রশ্ন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ডানে এবং বামে আওয়ামী লীগের কিছু কুকুর সমতুল্য লোক ছিল, যারা আপনার মাথায় লবণ রেখে তারা বড়ই খেয়েছে। আজকে সব দায়ভার আপনার। তারা হাজার কোটি টাকার মালিক হয়েছে। জেলার নেতারা জামাত এবং বিএনপিকে আওয়ামী লীগ বানাইছে টাকা খাইয়া। এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আমি একজন আওয়ামী লীগের কর্মী, 94 সাল থেকে আওয়ামী লীগ করি, কিন্তু বরিশাল জেলার প্রচার সম্পাদক সৈয়দ আনিস আমার 18 লক্ষ টাকার জমি দখল করেছে, যে সম্পত্তি আমাদের কেনা। মাননীয় প্রধানমন্ত্রী, এই দলের জন্য 2001-এ রক্ত দিয়েছি। আমার ছোট্ট একটা দোকান ছিল, দোকান বন্ধ লুট হয়ে গেছে। এই দল থেকে আমি কোনো বেনিফিট পাই না এবং কোনোদিন বেনিফিট চাই নাই, কিন্তু তারপরও সত্য কথা বলতে গেলেও আওয়ামী লীগের রোশনালে পড়তে হয়েছে। আমার মৃত্যু পর্যন্ত আমার ফ্যামিলি আওয়ামী লীগ করেছে এবং করবে এবং ভবিষ্যতেও করবে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ডানে এবং বামে কিছু কুকুর আছে, কুকুরগুলাই আওয়ামী লীগকে ধ্বংস করেছে। জেলার, থানার এবং ইউনিয়ন পর্যন্ত অনেক নেতা আছে যারা বিএনপির তা খেয়ে, জামাতের তা খেয়ে তারা আজকে আওয়ামী লীগ বানাইছে। পুরান আওয়ামী লীগের দাম নাই। আমি এক বছর আগেও যখন আপনার প্রোগ্রাম বরিশাল হয়েছিল, আওয়ামী লীগের প্রোগ্রাম হয়েছিল, তখন মনে মনে কল্পনা করেছিলাম যে কর্মী একদিন আমাদের নেত্রী লাগবে, এই পুলিশ দেওয়া হবে না। কারণ রাজার পাশে যদি প্রজা না থাকে, রাজার কোনো দাম থাকে না। আমরা হইলাম আপনার প্রজা, আর যারা লুটতরাজ করছে তারা হলো আপনার দলের ক্ষতিকার এবং কীট।
বাংলাদেশ আওয়ামী লীগ আপনার বাবার হাতে গড়া একটা দল। কর্মীরা আপনার দল থেকে এক টাকা বেনিফিট পায় নাই। আমরা একটা ইউনিয়নের সাধারণ সম্পাদক, কিন্তু কোনো দিন আমরা একটা টাকা পাই নাই। তাতে দুঃখ নাই, দুঃখ একটাই যে আমার নেত্রী এখন দেশে নেই। আমার বাবা মৃত্যু পর্যন্ত আওয়ামী লীগকে ভালোবেসে গেছে, আমার মা এখনো বেঁচে আছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এক টাকার উপকৃত হই না, বরঞ্চ আওয়ামী লীগ দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার বাবার কেনা সম্পত্তি আওয়ামী লীগ আলারা বিএনপির দখলে দিয়ে দিয়েছে 18 লাখ টাকার বিনিময়ে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ক্ষমতা আসেন, দোয়া করি আপনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, আপনার সাথে আল্লাহ যেন আমার সাক্ষাৎ করার সুযোগ করে দেয়। আপনাকে দোয়া করি, আপনি টেনশন করবেন না। বাংলার জনগণ আপনার সাথে আছে, আপনার পিছে আছে, সামনে আছে। আপনার কোনো পুলিশ প্রোটেকশন লাগবে না। বাংলার জনগণ আমরাই আপনাকে পুরো প্রোটেকশন দিয়ে রাখতে পারবো। কোনো প্রোটেকশন আপনার প্রয়োজন নেই। আপনার যে কর্মী বাহিনী আছে তারাই আপনার প্রোটেকশন দেবে। আমরা হইলাম আপনার দুর্দিনের কর্মী, সুদিনের কর্মী না। কারণ আপনার জেলার থানার নেতারা আমাদেরকে দূরে ঠেলে দিয়েছে। বরঞ্চ আওয়ামী লীগ, বিএনপির লোক হাতে, বিএনপির লোক তাদের কাছে গেলে তারা একটা হাসি দিত, আর আমরা যদি তাদের কাছে যাইতাম, তারা বিভিন্ন প্রোগ্রামের অজুহাত দিয়ে আমাদেরকে ঠেলে বের করে দিত। আব্বু, এদিকে আয়।